আল্লাহ নবী যখন মক্কা জমিনে আসলেন, তামাম পৃথিবীর মানুষগুলো এক আল্লাহকে ভুলে গিয়ে নিজেদের হাতে তৈরি করে হাজারো নকল নকল খোদা তৈরি করেছিল। সেই নকল খোদার উপাসনা তারা করত। তারা নিজেদের মতো এক একটা মাবুদ তৈরি করেছে, এক একটা খোদা এক একটা প্রভু তৈরি করেছে। কোন খোদার নাম লাত দিয়েছে, কোন খোদার নাম উজ্জা দিয়েছে, কোন খোদার নাম হবল দিয়েছে, বিভিন্ন নাম তারা দিয়েছে। তারা তাদের নকল তৈরি করা, নিজেদের হাতে তৈরি করা মাবুদের উপাসনা করত এবং ওই খোদার উপাসনা করত। তারা দুনিয়ার জমিনে এক আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ ভরিয়ে দিয়েছিল, খুন খারাপি ভরিয়ে দিয়েছিল, দাঙ্গা ভরিয়ে দিয়েছিল, সন্ত্রাসী ভরিয়ে দিয়েছিল, ইনসাফ জমিন থেকে উঠে গিয়েছিল, মানুষের ওপরে কৃতদাস দাসী প্রথা চালু করে দিয়েছিল। এক কথায় পৃথিবীর জমিনে অশান্তি দাবানল জ্বলে উঠেছিল। এই পৃথিবীর মানুষগুলোকে ভুল রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য এবং দুনিয়াকে ধ্বংসরাত থেকে বাঁচাবার জন্য বাড়ি রবিউল আউয়াল সোমবার শবে সাদেকের সময় দোনো জাহানে সুলতান নবীদের নবী, আখিরি নবী, নূর নবী, দয়া নবীকে আল্লাহ পাক জমিনে পাঠিয়েছিলেন।
যত নবীরা এসেছে তখন এসেছে যখন জমিনে পাপ বেড়েছে, তখন কিন্তু নবীরা এসেছেন, এসে পাপ মুক্ত সমাজ করেছে। যখন জমিনের রেপ বেড়েছে তখনই আল্লাহ তিনার মনোনীত বান্দাদেরকে পাঠিয়ে তিনাদের দ্বারা জমিনের নারীদের ঘরে রেপের হাত থেকে বাঁচিয়েছে। এক লক্ষ মতান্ত দু লক্ষ চব্বিশ হাজার মহামানব নবী রসুল পাইগম্বার প্রফেট এসেছে। ঈসা নবী এসেছেন, মুসা নবী এসেছেন, দাউদ নবী, জাকারিয়া নবী, সুলাইমান নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইসহাক নবী, ইসমাইল নবী, এভাবে এক লক্ষ মতান্ত দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল। সবার কাজই ওই একটা, জালিমদের হাত থেকে নিরীহ মানুষকে বাঁচিয়ে আল্লাহর দাসত্ব শিখানো, জমিনে ন্যায় প্রতিষ্ঠিত করা, সন্ত্রাসীকে বন্ধ করা, জুলুমকে বন্ধ করা, অন্যায় বন্ধ করা, রেপ মুক্ত সমাজ গড়া, দুর্নীতি মুক্ত সমাজ গড়া, সন্ত্রাস মুক্ত সমাজ গড়া, জঙ্গি মুক্ত সমাজ গড়া, এক কথায় পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠিত করা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের কি এ কাজ আল্লাহ দিয়েছে না দেয়নি? কথা বলো, আমাদেরকেও আল্লাহ ওই কাজ দিয়েছে। কমসে কম তুই নিজে সন্ত্রাস হোস না, তুই নিজে জালিম হোস না, তুই নিজে রেপিস্ট হোস না, তুই নিজে অত্যাচারী হোস না। যদি হোস তাহলে তোর ঠিকানা নমরুদ, ফিরাউন, সাদ্দাদ, আবু জেহেলের সাথে জাহান্নামে হবে। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন ওরা অত্যাচারী ছিল, ওরা চরিত্রহীন ছিল, ওরা ক্ষমতাশালী প্রভাবশালী শাসক থাকতে পারে, কিন্তু ওদের ঠিকানা জাহান্নামে। কেন? ওরা অত্যাচারী, বদমাইশ, গুন্ডা, সন্ত্রাস ছিল ওরা। তো এই জমিনে সে যেই হোক, যারাই জালিম, যারাই অত্যাচারী, যারাই খুনি, যারাই সমাজ বিরোধী, যারাই দাঙ্গাবাজ, যারাই সন্ত্রাস, যারাই মানুষের উপর অত্যাচার করে, জমিনকে কিতদাস দাসী মানুষগুলোকে বানাতে চায়, এরা সব জাহান্নামের কুকুর হবে। সে মুসলিম দাবি করে হোক আর না দাবি করেই হোক। শুনছেন না শোনেন? কিন্তু আমি আমার কওমকে বলবো, মাথায় রেখে দিও, জালিমের সাথে আল্লাহ নাই, জালিমের সাথে আল্লাহ নাই। তোমরা কি জালিমের সাথে থাকবে? হ্যাঁ, আল্লাহ সর্বসময় মজলুম, অসহায়, দুঃখী, গরিব এদের সাথে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীরা আসে কেন? জুলুমকে খতম করার জন্য। আর কি নবী আসবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আনা খাতিমুন নবী, আমি সে নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কোরআনেও জানিয়ে দিলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, আমার রাসূলুল্লাহ হলো শেষ নবী, নবী পরে আর কোন নবী আসবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে নাই সত্য ইনসাফ দ্বীনের কাজ করবে কারা? এ যুবকের আল্লাহ নবী বলেছিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমে হাক্কানি যারা, তারা আমার দ্বীনের কাজ চালিয়ে যাবে। এ নজওয়ানেরা, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে বড় শ্রেষ্ঠ করেছে, বড় নিয়ামত করেছে। এই জমিনের উপরে অনেক উম্মত এসেছে, অনেক মানুষ আছে, অনেক মানুষ আসবে। দুনিয়ায় সবাই বলে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ বলছে, কুনতুম খায়রা উম্মতি, সব থেকে উত্তম উম্মত হলো মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, উম্মতি।
আমরা আল্লাহ, আমরা সেই শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক আমরা শ্রেষ্ঠ কেন? আমরা শ্রেষ্ঠ কেন? এটা প্রশ্ন তো। এ নওজোয়ানেরা, দিনের কাজ নবীরা করত, অন্য কারো করার পারমিশন ছিল না। কিন্তু আমার নবী পাকের পরে তো আর কোনো নবী আসবে না, এই জন্য দিনের কাজ তোমাকে আমাকেও দায়িত্ব দিয়েছে আল্লাহ। এই জন্য তোমাকে আমাকে খায়র উম্মত করেছে। আমার তোমার জন্য দুটো কাজ আল্লাহ দিয়েছে, অন্যায় মিটিয়ে জমিনে ন্যায় প্রতিষ্ঠিত করো।